Hello guys, আসসালামু আলাইকুম। বারবার নন স্টিক কিনে আপনারা প্রতারিত হচ্ছেন যে কোনো ব্র্যান্ডের। আমি এখন আপনাদের দেখাচ্ছি কিয়াম ব্র্যান্ডের হানিকম ট্রাই লেয়ার SS কড়াই। এটা আপনারা যে কোনো খুন্তি ব্যবহার করতে পারবেন, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। এটা গ্যাস সাশ্রয়ী। এটা আপনারা অনেক হেভি, আপনারা অর্ডার করার পর হাতে পাওয়ার পর বুঝবেন। এখন ভিডিওর মাধ্যমে সব কিছু তো দেখানো সম্ভব না। এটা আপনারা যে কোনো খুন্তি যে কোনোভাবে ব্যবহার করতে পারেন। কোম্পানি এটার 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়েছে। এই রিপিটগুলা অত্যন্ত হেভি, এই রিপিটগুলো কখনো নড়বে না, কখনো ভাঙবে না। দেখেন সেই লেভেলের। আপনারা যারা এই কড়াই অর্ডার দিতে চাচ্ছেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে। পেজে ঢুকে আপনারা এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের কাছে 22, 24, 26, 28, 32 প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের Messenger, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। ও হ্যাঁ, আর যারা আমার এই ভিডিওটা Youtube থেকে দেখছেন, কাইন্ডলি আমার Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ দেখে দেখলে ফেসবুকটা ফলো, লাইক দিন, আর একটা শেয়ার করে দেন, যাতে করে যারা এই হানিকম SS কড়াই কিনতে চাচ্ছে তারা তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।